রাত পোহালেই বাজতে শুরু করবে টি-20 বিশ্বকাপের দামামা। নর্থ আমেরিকার ডার্বিতে যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচ দিয়ে আগামীকাল বাংলাদেশ সময় ভোর 6:30টায় ডালাসে পর্দা উঠছে টি-20 বিশ্বকাপের নবম আসরে। ম্যাচটি অনুষ্ঠিত হবে টেক্সাসের ডালাসে। তবে এই ম্যাচের আগে হচ্ছে না টি-20 বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠান। বরং ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় দ্বিতীয় ম্যাচের আগে অনুষ্ঠিত হবে উদ্বোধনী অনুষ্ঠান। সেখানে স্থায়ী সময় সকাল 10টা 30 মিনিটে, বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে নিজেদের প্রথম ম্যাচে পাপুয়া নিউগিনির মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচের 2 ঘন্টা আগে থেকে স্টেডিয়ামে গেট খুলে দেওয়া হবে আর টসের আগ মুহূর্ত পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। সেই হিসেবে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে বাংলাদেশ সময় রোববার সন্ধ্যা 6টা 30 মিনিটে। অবশ্যই উদ্বোধনী অনুষ্ঠানটি কেমন হবে সেই সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে আইসিসির দেওয়া পোস্টার অনুযায়ী ডিজে গান ব্যতীত উদ্বোধনী অনুষ্ঠানে মনে হয় না আর কিছু থাকছে। ডিজেদের মধ্যে থাকবে David Rudder, Robbie B, Arfan Alves, Anna ও আলস্ট্রা। পুরো উদ্বোধনী অনুষ্ঠানটি দেখা যাবে বিশ্বকাপের অফিসিয়াল ব্রডকাস্টের তালিকাভুক্ত টেলিভিশন চ্যানেলগুলোতে, বিশেষ করে Star Sports 1, Star Sports 1 HD, PTV Sports ও 10 স্পোর্টসে। এছাড়া আইসিসি টিভিতেও দেখা যাবে উদ্বোধনী অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার। বাংলাদেশের দর্শকরা নাগরিক টিভিতে সরাসরি অনুষ্ঠানটি দেখতে পারবে।